ভাই, কিছু হইতো না তো ভাই।
কুত্তো হইতো না, কুত্তো হইতো না।
আচ্ছা, ওকে।
আইস পান আছে, আগুন পান আছে, স্পেশাল সুইট পান আছে, জর্দা পান আছে।
পান এমন একটি জিনিস সবার কাছে জনপ্রিয়। খাবারের পর পান না খেলে মনে হয় যেন অপূর্ণতা থেকে যায়, যেটি লন্ডনেও আমরা দেখে এসেছি। আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত হোয়াইট চ্যাপেলে এবং জিন্দাবাজার পান সেন্টারের ঠিক সামনে। দিন দিন এই দোকানটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে নানা কারণে। নানা ধরনের পান তো রয়েছে, রয়েছে পানের সুস্বাদু বিভিন্ন ধরনের আইটেমও।
জিন্দাবাজার জন্য বাংলাদেশে সিলেটের মাঝে ঐতিহ্য জিন্দাবাজার ওই হিসাবে দিলাম যে জিন্দাবাজার একটা ঐতিহ্য হিসাবে দিলাম যে মানুষ জিন্দাবাজার নাম ফেমাস নাম, তার পরিচিতি লাগি।
আপনার লোকেশনটা কোথায়?
ও আচ্ছা বলে পড়ছে।
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের পান আছে ভাই বলেন তো?
আমার এখানে আইস পান আছে, আগুন পান আছে, স্পেশাল সুইট পান আছে, জর্দা পান আছে, মীনাক্ষী পান আছে।
এই পানের সাথে কি কি, মানে কেন ডিফারেন্ট নামগুলা?
ডিফারেন্ট এগুলা হইছে গিয়া different different kind of sauce I. এখানে মীনাক্ষী পান যে একটা আছে, মীনাক্ষী এই যে সসটা আছে, এই সসটা দিলে মীনাক্ষী পান হয়। এটা বেসিক্যালি ইন্ডিয়ানে বানাই যে এগুলা দিয়া বানাই, ওই হিসাবে আমরা ওইগুলা।
আচ্ছা, আপনি একটা আগুন পান বানান, আমরা দেখি কি কি আইটেম দেন।
আগুন পানে প্রথমে আমি খয়ের দিতেছি।
আপনি একটু বলে রাখি ভাই, নিশ্চয়ই আপনার হাত তো সবসময় ক্লিন থাকে, ঠিক না?
এটা জি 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 এটা খয়ের দিতেছি। এটা হচ্ছে গিয়া গুলকান দিতেছি, মিক্স করা আছে, মীনাক্ষী মিক্স করা আছে। বাদে সুপারি দিলাম, পান পারক দিলাম,
জর্দা না?
জর্দানা, এটা সুইট স্টাফ, এটা চমনবার দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ক্যান্ডি পানের সুইট স্টাফ দিলাম। এইটা সব কিছু স্টাফ মিক্স করা আছে, এটা দিলাম। এর বাদে এইটা যে ধনিয়া টনিয়া সব কিছু মিক্স করা আছে, এইটাও দিলাম। ড্রাই কোকোনাট দিলাম, সুইট সুপারি দিলাম, এটা কালারফুল কোকোনাট আছে, এইটা জিঞ্জার পেস্ট, এটা আমরা স্পেশাল আমরা sauce, Sweet sauce.
sweet sauce.
এটা আগুন পানের স্প্রে।
ও, এটা আগুনের স্প্রে না?
জি।
ভাই আসেন ইয়ে ভাই। আচ্ছা, আমার ভাই আগুন পানটা খাবে। জি, এই আগুন জ্বলতে থাকে না ভাই? এই আগুন ক্ষতি হয় না?
না,
ভাই, প্রথম কথা হইলে গিয়া জিন্দাবাজার পান সেন্টার লেখা দেখিয়া পানটা খাইছি। আর আগুন পান এর আগে খাওয়ার কোনো এক্সপিরিয়েন্স নাই, আজকে ফার্স্ট টাইম খাইছি, দেখিয়া কিউরিয়াসিটি জাগছে যে আসলে জিনিসটা কিলা।
কুত্তো হইতো না, কুত্তো হইতো না।
এলে খাইছি, খুবই মজা, খুবই টেস্ট। আর একদম আমরা সিলেটর যে কালচার আছে না, আমরা যে খাওয়ার বাদে কিছু খাওয়ার বাদেও পান খাই, এরকম একটা পান দোকান হোয়াইট টেবিল পাওয়া এটা ভাগ্যের ব্যাপার।
এই যে আগুন পান দিলেন, মুখে কোনো ক্ষতি হয় না তো এটা? না, এটা কেন দেয়, মানে গরম থাকার জন্য নাকি?
না না, কোনো ক্ষতি হয় না। একটা বারবিকিউ গ্রান করে পানের মধ্যে একটা স্মেল আসে।
আচ্ছা, আপনি যদি আমার এগুলা বলেন, এই জিনিসগুলা কি?
এইগুলা তো জিঞ্জার পেস্ট আছে, এইটা ড্রাই কোকোনাট আছে কালারফুল, এইটা সুইট সুপারি জিরা কাটা, এটা ড্রাই কোকোনাট আছে,
কত ধরনের আইটেম আছে আপনার এখানে?
8-10 ধরনের আইটেম আছে
বাংলাদেশের লাখান, বাংলাদেশের আপনি যে পানসির সামনে জিন্দা বাজার দেখবা, তা সব পানের শপ আছে জেলা বাংলাদেশের ওলা ভাইব পাইবা ইনো আইলে। প্লাস এটা ফান, আমি অ্যাকচুয়ালি ফান খাই না, আমি আমার গরম লাগি লইছি একটা।
করিয়া পান ট্রাই করে দেখতাম। এখানে মিঠা পান আছে, সব জাতের পান আছে, বাট স্পেশালিস্ট মিঠা পান রেকমেন্ডেড করি আর।
সুইট পানের জন্য।
আচ্ছা, এখন কেমন আপনার এটা কেমন বিজি হচ্ছে? এই যে জিন্দাবাজার নাম দিলেন, একটা সিলেটের সাথে একটা সম্পর্ক তৈরি করে ফেললেন, প্লাস কেমন বিজি হয়?
জি, সম্পর্ক তো বিজি মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়।
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
সকাল 10টার থেকে রাত 12টা।
আপনার কি আগে এরকম পান বানানোর কোনো এক্সপিরিয়েন্স ছিল?
না, বাংলাদেশে ছিল না, লন্ডনে আসি এইটার এক্সপিরিয়েন্স হয়েছে।
আর দরকার নাই, আর দরকার নাই।